আমাকে মানে আজকে 1500 টাকা একদম 1500 টাকা ভাই।
একদম থাকবে মাত্র আছে। আপনারা বাচ্চাটা দেখতে পাচ্ছেন, তো বাচ্চা সিঙ্গেল এবং মাদিটাও সিঙ্গেল, মাত্র 2200 টাকা।
জি
দর্শক বন্ধুরা দেখেন মাত্র মাত্র 2200 টাকায়। যার যে কয় পিস লাগে, 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 8 piece, 10 piece, 12 piece, 20 piece, মানে আপনার ভাই কিন্তু দিতে পারবে। যে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা আজকে আবারও চলে আসছি বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে ফরহাদ ভাইয়ের কবুতরের খামারে। দর্শক নতুন কিছু কালেকশন আছে, বাচ্চা সহ ডিম সহ কবুতরগুলো পাবেন একদম ন্যায্য দামে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দর্শক, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি সম্ভব নিতে পারবেন। দর্শক কথা আর বাড়াচ্ছি না, চলুন আমরা ফরহাদ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
অবশ্যই ভালো আছি। দর্শক কেমন আছে? আলহামদুলিল্লাহ। কমেন্টের মাধ্যমে সবাই আমাকে জানাবেন।
অবশ্যই অবশ্যই। তো ফরহাদ ভাই আজকে আবারও 7 দিন পর, মানে এক সপ্তাহ পর আসছি ইনশাল্লাহ।
জি জি, এক সপ্তাহ পরে আসছে আপনাদের।
কবুতর কি সবই আছে পুরাতন না নতুন?
না আলহামদুলিল্লাহ আপনার দর্শক আমাকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সাড়া দিয়েছে। আমি অল্প কিছু মাল বিক্রি করছি, 6 থেকে 7 পেয়ার। দর্শকের সাথে লেনদেন কেমন করছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি কোনো ভুল করে থাকি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমাকে।
অবশ্যই অবশ্যই। আর আজকে বাকি যা কবুতর আছে সবগুলোই আলহামদুলিল্লাহ একদম নতুন।
জি ভাইয়া,
আচ্ছা, সবগুলো রানিং পেয়ার আজকেও?
জি রানিং পেয়ার কিছু বেবি সহ আছে, কিছু ডিম সহ আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ বরাবরের মতো ইনশাল্লাহ গত ভিডিওর মতো আজকেও তো ইনশাল্লাহ অফার মূল্যটা যাবে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ আমার অফার সবসময় থাকে, যেভাবে এভাবে সবসময় অফারটা থাকবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আজকে যে কবুতরগুলো আছে ইনশাল্লাহ কেউ যদি নেওয়ার জন্য এখানে আসতে চায় ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা ভাওয়াল মির্জাপুর গাজীপুর 7 নম্বর, ফোন নাম্বার 01710827549। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ একই নাম্বার। কোনো পেয়ার পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
অবশ্যই অবশ্যই। তো ফরহাদ ভাই আমরা কালেকশনগুলো দেখাবো ইনশাল্লাহ।
জি ভাই। আর ভাই সবাই উদ্দেশ্য বলা একটা কথা, আমার তীব্র গরম, ডেলিভারি যদি সমস্যা মনে হয় সবাই রাত্রে নেবেন ডেলিভারিটা, আপনি লেগে ভালো, কবিতার জন্য ভালো। কারণ ডেলিভারি যদি রাত্রে নেন যে কোনো গাড়িতে, নাইটের গাড়িতে নিলে আপনার জন্য ভালো, আমার জন্য ভালো, আলহামদুলিল্লাহ মনে করি যেটা।
অবশ্যই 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 কবুতর সুস্থ থাকবে ইনশাল্লাহ, জার্নি করবে।
জি যেহেতু গরমটা বেশি।
তো আমরা ইনশাল্লাহ একে একে কালেকশনগুলো দেখাই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একজোড়া কবুতর আছে এখানে, একটা সবজি আর একটা হচ্ছে আপনার মাক্সি। তো দেখতেই পাচ্ছেন একদম রানিং পেয়ার আছে দর্শক বন্ধুরা, সাথে দুইটা বাচ্চাও আছে। আমি আপনাদেরকে বাচ্চাগুলো দেখাই দিচ্ছি, দেখেন আপনারা বাচ্চাগুলোর গ্রোথ অনেক সুন্দর। দুইটা বাচ্চা সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন দর্শক বন্ধুরা। শুরুতেই আমরা বাচ্চা সহ কবুতরের জোড়াটি আমরা কত টাকা দাম রাখবো ফরহাদ ভাই, কত রাখবেন বলেন?
ভাইয়া মাক্সিটা মাদি সব জিরা নেওয়ার, আর বাচ্চা কিন্তু মাক্সি আছে অলরেডি, দুটো বাচ্চা মাক্সি।
আচ্ছা
আর দর্শক যদি নিতে চাই বিয়াটা শুরুতে থাকবো ধামাকা মানে আজকে 1500 টাকা ভাই, একদম 1500 টাকা ভাই।
একদম থাকবে মাত্র 1500 টাকা।
জি ফিক্স ভাই।
আচ্ছা, এটা ফিক্সড।
হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে সবজি মাক্সি এগুলা নর্মালি আপনার 1400-1500 টাকা করে সেল হয়। তো ভাই কিন্তু আপনাদেরকে দুই দুইটা বাচ্চা সহ দিচ্ছে, সাথে কিন্তু কোনো টাকা অ্যাড হচ্ছে না, সেম দামে আপনারা বাচ্চা সহ পাচ্ছেন।
না না
আশা করি আপনাদের পছন্দ হবে, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করবেন জোড়াটা। দেখেন আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন। ফরহাদ ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই, এটাও বিউটি কবুতর ভাই। জি
বিউটি, এটা ব্ল্যাক বিউটি। এটা কি নর না মাদি?
মাদি ভাই।
এটা মাদি।
জি জি
আচ্ছা, একটা বাচ্চা আছে দর্শক বন্ধুরা, একটা বাচ্চা আছে, আপনারা বাচ্চাটা দেখতে পাচ্ছেন। তো বাচ্চা সিঙ্গেল এবং মাদিটাও সিঙ্গেল। নর কই?
জি নটটা ভাই মারা গেছে।
নরটা মারা গেছে এবং বাচ্চা সহ মাদিটা আছে।
জি
কত টাকা দাম চাচ্ছেন বাচ্চা সহ এই মাদিটা?
ভাই একদম 1500 টাকা।
একদম।
আর সিঙ্গেল শুধু মাদি রান্না মাত্র 1000 টাকা।
আচ্ছা, মাদিটা নিলে 1000, বাচ্চা সহ নিলে 1500। এটা ফিক্সড প্রাইস থাকবে, দামাদামি করার কোনো সুযোগ নাই।
জি ভাইয়া
দর্শক বন্ধুরা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে ডিম সহ। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক ফিলব্যাক কবুতরের একটা জোড়া। সামনে যেটা আছে, এই যে ডানে যেটা গেছে এটা মাদি, আর বামে যেটা আছে নর কবুতর।
মাদি। জি
সাথে একটা ডিমও আছে। দর্শক আমি দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখেন গতকালকে একটা ডিম পারছে, হ্যাঁ, আরও একটা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
একটা ডিম পারছে কালকে।
আপনারা দুইটা ডিম সহ এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। ফরহাদ ভাই, এই জোড়াটা ডিম সহ দাম থাকবে কত দর্শক বন্ধুদের জন্য?
জি ভাইয়া ভাই চাওয়া দাম 3000 টাকা, নিলে একদম 2500 টাকা।
আচ্ছা, চাওয়া দাম 3000, কেউ যদি না একদম মাত্র 2500 টাকা। দর্শক বন্ধুরা, ব্ল্যাক ফিল ব্যাক এই প্রথম মাত্র 2500 টাকার বিনিময় কেউ দিচ্ছে। দেখেন আপনারা, আশা করি আপনাদের পছন্দ হবে। আর একদম ফুললি ফ্রেশ, কোথাও কাটা ফাটা নাই, একদম ফ্রেশ কবুতর। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর এটা হচ্ছে মুরারসেল কবুতরের একটা জোড়া। সামনে যেটা আছে এটা কি কালার ভাই?
ভাই এটা অ্যান্ড্রেশন
এটা ইন্দোনেশিয়ান কালার, এটা নটটা।
নটটা
আচ্ছা দর্শক, নটটা ইন্দোনেশিয়ান কালার আপনারা দেখতে পাচ্ছেন। আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে আপনার মাদিটা। এই যে দেখেন, আমি মাদিটা দেখাই। মাদিটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এই যে মাদিটার শেপ দেখেন, দেখতে পাচ্ছেন মাদিটার শেপ, এটা ব্ল্যাক কালার। ডিম পারছে ভাই, জমানো ডিম, মাশাআল্লাহ।
যে ডিম জমা আছে ভাই। হ্যাঁ চাইলে আপনি চাইলে আমরা দেখাই দেবো দর্শকদের কিভাবে দেখাই।
দর্শক এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে
এই যে দেখেন, আপনারা হয়তো বুঝতে পারতেছেন ডিম জমানো।
আর একটা ডিম দেখাই দেন।
আচ্ছা, দুইটা ডিমই তো জমানো ইনশাল্লাহ।
জি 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 এই যে
এই যে দর্শক দেখেন, দুইটা ডিমই কিন্তু জমানো আছে, ঠিক আছে, রক্ত জমে গেছে। তো যারা নিতে চান ইনশাল্লাহ ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ অ্যান্ড্রেশন বাচ্চা কাটে যাবে আলহামদুলিল্লাহ।
আর ইন্দোনেশিয়ান বাচ্চা কাটে।
জি জোড়াটা ভাই চাওয়া দাম 3000 টাকা, যদি কোনো দর্শক নিতে চায় একদম 2500 থাকবো।
আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা? একদম থাকবে 2500 টাকা।
জি
দর্শক বন্ধুরা, 2500 টাকার বিনিময়ে আপনারা মুরারসেল এই জোড়াটা নিতে পারবেন, যার বাচ্চা কিনা ইন্দোনেশিয়ান কাটে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা বোম্বাই কবুতর একটা জোড়া।
জি ভাই
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এটা হোয়াইট বোম্বাই, এর ঝুটিটা দেখেন আপনারা, এই যে দেখেন ঝুটি দেখছেন, একদম মাশাআল্লাহ।
মলিং আছে।
একই সঙ্গে কবুতর দুইটা মল্ডিং চলতেছে, ইনশাআল্লাহ মল্ডিংটা ক্লিয়ার হয়ে গেলে এই কবুতরটা দেখতে কিন্তু আরো সুন্দর লাগবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন কোয়ালিটি ফুল কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
জি ভাই ভাই 2000 টাকা।
আচ্ছা, কত টাকার দাম চাইতেছেন? 2000 টাকা চাইতেছেন।
জি
আচ্ছা, এটা কি একদম?
ভাই টাকা কমে দেন, 1800 টাকা দর্শকের।
আচ্ছা, 200 টাকা কম, একদম 1800 টাকা। দর্শক বন্ধুরা 1800 টাকায় সুন্দর এই চমৎকার বোম্বাই কবুতরের জোড়াটি আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা বাগদাদি হুমা।
জি ভাইয়া,
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন হলুদ কালার, অনেক চমৎকার একটা জোড়া। আমি আপনাদেরকে শেপটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার। এটা ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ রানিং পেন। জি
আচ্ছা দর্শক, এটা ফুললি রানিং, ডিম বাচ্চা করা, কাটা ফাটা নাই, একদম ফুল ফ্রেশ, একদম পিওর হলুদ কালার, একদম অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা করা, রানিং আছে। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন জোড়াটা। ফরহাদ ভাই কত টাকা চাইতেছেন?
ভাইয়া, ভাই 2000 টাকা।
চাইতেছেন বেচা বিক্রি একদম পয়েন্টে আসেন, মাত্র 1500 টাকা।
জি 1500 করে দেন।
দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকার বিনিময়ে সুন্দর আর চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা লক্ষা কবুতর একটা জোড়া, দর্শক দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। ডানে মাদি বামে নর, ডানে মাদি বামে নর, ডিম বাচ্চা করা রানিং আছে ভাই?
পাবেন না। জি রানিং পেন।
আচ্ছা, একদম রানিং না?
জি
আচ্ছা, কতদিন লাগবে ইনশাআল্লাহ এটা আবার ডিম দিতে?
15 দিন লাগতে পারে
15 থেকে 16 দিন। ফরহাদ ভাই পয়েন্টে আসেন,
ভাইয়া। ভাই জোড়াটা 1500 টাকা।
1500 টাকা একদম ভাই, 100 টাকা আরো কম।
জি 100 টাকা কমে দেন।
দর্শক বন্ধুরা, মাত্র 1400 টাকার বিনিময়ে সুপার কোয়ালিটির একজোড়া লক্ষা কবুতর সংগ্রহ করতে পারবেন। কবুতরের দমগুলো দেখেন একদম মাশাআল্লাহ, নর মাদি দুইটাই চুইঠাল, ডিম বাচ্চা করা গ্যারান্টি পাচ্ছেন। 15 থেকে 16 দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম পাবেন। জোড়াটার দাম থাকবে মাত্র 1400 টাকা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া ড্যান্সিং কবুতর আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই খুবই সুন্দর, ফুললি জেড স্প্রিং, একদম পিওর হলুদ কালারের একজোড়া শেখর কবুতর। বন্ধুগণ, স্ক্রিনের ডানে নর আর বাম দিকে যেটা আছে মাদি কবুতর, দুইটাই স্টোন I কবুতর, দেখতেই পাচ্ছেন খুবই এক্সক্লুসিভ। দর্শক বন্ধুরা, আমার ডিম বাচ্চা করা ভাই, একদম রানিং আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
জি ভাই রানিং পেন অবশ্যই ভাই, একদম 2000।
দাম কত যেতেছেন? একদম একটু কমাই দেন ভাইয়া, এটা ফিক্সড।
জি না ভাই 2000 টাকা। জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম এক রেট ফিক্সড প্রাইস 2000 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই মাদিটা মনে হয় মল্টিংয়ে আছে, মাদিটা মল্টিংয়ে আছে, আর নটটা ইনশাল্লাহ ফ্রেশ আছে।
জি জি
মাদিটাও কিন্তু নরের মতো হয়ে যাবে, মল্টিংটা ক্লিয়ার হলে হয়তো 8 থেকে 10 দিন টাইম লাগতে পারে। তো ইনশাল্লাহ যারা আগ্রহী যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর, একদম মনোমুগ্ধকর মন মাতানো একজোড়া এক্সক্লুসিভ কালেকশন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন আর্সেঞ্জেল কবুতরের এইটা মাদিটা, দেখতে পাচ্ছেন মাদিটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম।
সেম
আর এইটা হচ্ছে আপনার নর কবুতরটা, কেউ বলতে পারবেন না যে নর মাদি 19-20 আছে, দুইটাই কিন্তু 20-20, একদম চমৎকার আর দুর্দান্ত কোয়ালিটি।
না,
ডিম বাচ্চা করা ভাই, একদম রানিং মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং করবে।
দর্শক বন্ধুরা, আমি কবুতরটা টান দিয়ে আপনাদেরকে কাছে না একটু দেখানোর চেষ্টা করতেছে, আপনারা দেখেন ডিমের প্রস্তুতি চলতেছে।
মাদিলের ডিমে ওই খাল ঠোক দিবে।
হ্যাঁ, খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে। ফরহাদ ভাই, আজকের জন্য ভাই আমাদের চ্যানেলের দর্শকদের জন্য কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই 2500 ভাই,
2500 কি চাওয়া দাম না একদম?
চাওয়া দাম ভাই।
চাওয়া দাম একদম কত?
জি 2200 করে দেন।
মাত্র 2200 টাকা।
জি,
দর্শক বন্ধুরা দেখেন মাত্র মাত্র 2200 টাকায় কি কোয়ালিটি রে ভাই, দেখেন মাত্র 2200 টাকায় একদম কাঁচা হলুদ কালার এই আট এঞ্জেল জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
কাঁচা হলুদ ভাই।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমেই দেখাবো এর শেপ, দেখতে পাচ্ছেন একদম দুর্দান্ত শেপের কবুতর আর একদম অরিজিনাল মিলিবার বিউটি, জার্মান বিউটি একটা জোড়া। স্ক্রিনের ডানে যেটা আছে এটা কি নর?
ভাই, দুটোটা নর কবুতর।
দুইটাই নর।
জি
আচ্ছা, দুইটাই নর কবুতর। দর্শক বন্ধুরা যদি কারো সিঙ্গেল মাদি থাকে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করুন। মাদি এই নরগুলো পার পিস কত করে চাইতেছেন ফরহাদ ভাই?
ভাই, 1500 টাকা পার পিস।
পার পিস 1500।
জি,
দুইটা একসাথে নিলে কি ভাই ডিসকাউন্ট আছে?
মাত্র 2500।
মাত্র 2500 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র 2500 টাকার বিনিময়ে, দুইটাই নর কবুতর। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, যদিও এটা জোড়া কিন্তু দুইটা দুই জাতের কবুতর, দুইটাই মাদি কবুতর, দুইটাই রানিং মাদি ভাই।
ভাই দুইটা মাদি কবুতর। জি ভাই।
আচ্ছা আমি শেপটা দেখাই দিচ্ছি দর্শক বন্ধুরা, আপনারা শেপটা দেখতে পাচ্ছেন। এইটা এক্সিবিশন, এই এক্সিবিশনটা কি কালার ভাই?
ভাই এটা গির্জেল।
গ্রিজেল কালারের এক্সিবিশন কবুতরের মাদি, রানিং মাদি।
জি ভাই, 1500 টাকা।
এই মাদিটা কত? 1500 টাকা। আর এইটা কি ভাই?
জ্যাকোবিন মাদি।
জ্যাকোবিন। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম হল্যান্ড জ্যাকোবিন, খুবই সুন্দর। এই নামো, আস্তে করে নামো, এই যে দেখেন, ঠিক আছে। তো জ্যাকোবিনের মাদিটা কত টাকা কেমনে কি চাইতেছেন?
ভাই 1500 টাকা, দুই পিস একসাথে নিলে মাত্র 2500 টাকা।
আচ্ছা এইটাও 1500 টাকা।
জি
আর দুই মাদি যদি কোনো দর্শক ভাই একসাথে নিতে চায় দাম থাকবে মাত্র 2500 টাকা।
জি
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, একদম মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা লাক্ষা কবুতর। আর ফরহাদ ভাই এটা কি নর না মাদি ভাই?
জি, নর ভাইয়া।
নর কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং নর।
এটা কি রানিং নর না? তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ভাই এটা কি কালার?
লারাতে পিছনে টেলটা দেখেন কত বড়।
কি কালার এটা?
এটা অ্যান্ডালেশন কালার ভাই।
ইন্দোনেশিয়ান কালার না?
জি
আচ্ছা আমি একটু ঘুরাই দিই কবুতরটা, এই যে দেখেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা তো আমেরিকান দমের কবুতর না?
জি জি জি, অরিজিনাল কেলভিন দম
আচ্ছা আচ্ছা, আমেরিকান দমের, মানে আমেরিকান দম হচ্ছে আপনার কবুতরের চাইতেও দমের সাইজটা বড় থাকে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
বড় হবে। জি,
তবে জোড়া নেই, সিঙ্গেল নর।
সিঙ্গেল ভাই।
এই নটটা কত?
ভাই 1000 টাকা।
1000 টাকা একদম থাকবে, একদম মাত্র 800 টাকা।
জি, 800 করে দেন।
দর্শক বন্ধুরা আমেরিকান নর পাচ্ছেন মাত্র 800 টাকার বিনিময়ে, একদম টপ কোয়ালিটির একটা নর।
দেন টেলটা দেন।
তো দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক পিস সিঙ্গেল কবুতর আছে। এটাও আলহামদুলিল্লাহ একদম কোয়ালিটিফুল একটা সিঙ্গেল কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার স্প্যানিশ জিএনএস।
জি
আচ্ছা স্প্যানিশ জিএনএস পোটার। তো এটা নর না মাদি ভাই?
মাদি ভাই।
মাদি, ব্ল্যাক কালার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কাটা ফাটা নাই না, একদম ফুল ফ্রেশ।
না ভাই, একবার ফ্রেশ
ডিম বাচ্চা করা এটা, ডিম পাড়ার গ্যারান্টি আছে মাদির।
রানিং মাদি। অবশ্যই 2500 টাকা
মাদির দাম চাইতেছেন কত? 2500 টাকা চাওয়া দাম না একদম?
ভাই, 2200 করে দেন একদম থাকবে।
একদম 2200। আচ্ছা দর্শক বন্ধুরা এই জিএনএস এর মাদিটা আপনারা পাচ্ছেন মাত্র 2200 টাকার বিনিময়ে। আপনারা সাইজটা দেখেন, যদি পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এই মাদিটি সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এটা কি জোড়া ভাই?
জি ভাই, এই অবস্থা জোড়া। হ্যাঁ জি
এই অবস্থায় জোড়া। আচ্ছা একটা হচ্ছে মুরার সেল, মুরার সেল মাদিনা, আচ্ছা, মুরারসেল, ব্ল্যাক মুরারসেলটা হচ্ছে মাদি। মুরারসেলটার কোয়ালিটিটা দেখেন আপনারা, এই যে দেখেন ঠোঁটের শেপটা দেখেন, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। আর আফসান গ্রিজেল একদম বিগ সাইজের একটা নর কবুতর। তো এই দুইটাই মিলা জোড়া, এরা বাচ্চা টাচ্চা করে ইনশাল্লাহ।
জি
যদি কারো সিঙ্গেল সিঙ্গেল লাগা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন যার যেটা প্রয়োজন। আর জোড়াটা নিলে ভাই কত রাখবেন?
ভাই 2000 টাকা।
2000 টাকা একদম চাওয়া দাম।
জি চাওয়া দাম ভাই।
দর্শক বন্ধুরা এই জোড়াটা চাওয়া দাম মাত্র 2000 টাকা, এটা একদম না, আলোচনা করার সুযোগ আছে, দামাদামি করবেন, সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এটা নর আর এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই জোড়াটা এটা ব্ল্যাক কালার, এইটা মাদি না ভাই?
জি ভাই।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, আর পিছনে যেটা আছে ওইটা হচ্ছে আপনার নর কবুতরটা। এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করা ভাই?
না ভাই, এটা রানিং না, নতুন বিয়েটা 8 থেকে 9 8 মাস।
আচ্ছা, একদম নতুন, 8 থেকে 9 পর আছে।
জি হ্যাঁ, নর্মালি শিওর আছে।
নরমাদি কি বুঝতে পারছেন? নরমাদি শিওর।
জি
আচ্ছা দর্শক দেখেন আপনারা কবুতরের কোয়ালিটি, নরমাদি নিয়ে টেনশন নাই, নরমাদি গ্যারান্টি শিওর আছে, নিতে পারেন। কত টাকার দাম রাখবেন এই জোড়াটার?
ভাই 1500 টাকা চাওয়া দাম ভাই।
1500 টাকা একদম চাওয়া দাম। একদম কত ভাই?
ভাই 1300 করে দেন একদম,
মাত্র 1300 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা এই পেয়ারটি আপনারা সংগ্রহ, আরো 100 টাকা কম মাশাআল্লাহ, মাত্র 1200 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
1200 করে দেন।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এটা মিলি রেসার কবুতর একটা জোড়া, একদম লাইট কালারের সুপার মিলি। এই যে দেখেন আমি শেপটা আপনাদেরকে দেখা দিচ্ছি, একদম টকটকা লাল চোখের, এটা মাদি আর এটা নর।
হ্যাঁ
ডিম বাচ্চা করা পেয়ার ভাই?
ভাই, পিছে ডান পাশেটা নর, বাম পাশে সামনে মাদি কবুতর।
আচ্ছা, বামে যেটা আছে ওটা হচ্ছে মাদি, আর ডানে যেটা আছে ওটা হচ্ছে নর।
হ্যাঁ জি জি
আর এই যে দেখেন ভাইকে প্রশ্ন করছিলাম যে ডিম বাচ্চা করা আছে কিনা, আসলে এখানে বাচ্চাও আছে অলরেডি একটা, আমি বাচ্চাটা আপনাদেরকে দেখাই দিই।
না বেবি আছে
এই যে দেখেন সিঙ্গেল একটা বাচ্চা, খুব সুন্দর বাচ্চাটা, লাইট কালার বাচ্চা। একটা কেন ভাই?
ভাই, একটাই বাচ্চা হয়েছে।
একটাই বাচ্চা হয়েছে।
জি দুইটাই ছিল ভাই, ডিম একটা বাচ্চা মারা গেছে, যাতে কিনছি বলছে আর কি।
আচ্ছা, ডিম কি দুইটাই ছিল না একটাই ছিল? ও আচ্ছা, একটা একটা, আচ্ছা আচ্ছা, কেমনে কি এটা?
এটা কিন্তু রেস করা কবুতর, খামারের ট্র্যাক আছে দুটোটা পাই।
আচ্ছা, দুইটার পায়ে খামারি ট্যাগ লাগানো আছে, রেস করা। এর বাচ্চা কাচ্চা চাইলে সারাসারি রেস করানো যাবে।
জি জি ভাই।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা বলেন?
ভাই জোড়াটা 2000 টাকা চাওয়া দাম
চাওয়া দাম 2000 টাকা, একদম না তো?
ভাই।
একদম কত?
ভাই একদম থাকবো 1500 টাকা আজকে,
একদম থাকবে বাচ্চা সহ মাত্র 1500 টাকা।
1500 টাকা ভাই।
দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকায় বাচ্চা সহ মিলি রেসার কবুতর, রেস করা 100% কোয়ালিটি ফুল। দেখেন বাচ্চা সহ মাত্র 1500 টাকা পাবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আসলে এখানেও কালারটা সিঙ্গেল সিঙ্গেল কালার, আমি দেখাই আপনাদেরকে। দেখেন একটা সবজি কালার আর একটা হচ্ছে মিলি কালার, আপনারা দেখতেই পাচ্ছেন। মিলি কালারটা কি নর না মাদি?
নর ভাইয়া, এটাও রেস করা নর।
আচ্ছা, নরটা কিন্তু অনেক চমৎকার, এটাও রেস করানো নর।
হ্যাঁ এটা জি মাদিরা রেস নাই
আচ্ছা, আর মাদিটা? আচ্ছা, আমি নরটা শেপ আর চোখটা আপনাদেরকে দেখা দিচ্ছি দর্শক বন্ধুরা, আপনারা দেখেন। যারা রেস করানো কবুতর চিনেন তাদের চোখ এড়ায় যাইতে পারবে না এই কবুতরগুলো, ঠিক আছে? ডিম বাচ্চা গ্যারান্টি রানিং পেয়ার।
অবশ্যই র্যাঙ্ক।
কত টাকা রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা 1200 ভাই।
1200 টাকা।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা পাচ্ছেন মাত্র 1200 টাকার বিনিময়ে।
1000 টাকা করে দেন,
মাত্র 1000 টাকা, আরো 200 টাকা কম, মাত্র 1000 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আপনাদের সকলেরই প্রিয় একটা মুরগি কালেকশন আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মুরগি 4 পিস আছে আজকে। খুব সুন্দর সুন্দর মুরগিগুলো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কোচিন না ভাই?
জি ভাই, কোচিং।
কোচিন মুরগি দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। আর ফরহাদ ভাই, আসলে সবাই তো আসলে সবকিছু বুঝে না, সবকিছু চিনেও না।
জি,
তো এই কোচিন মুরগিগুলো আসলে কি কারণে মানুষ পালে এটা বলেন তো একটু।
আসলে এগুলো আসলে শৌখিন জাত, আমেরিকান কোচিং জাতের আসলে অ্যাকচুয়ালি শৌখিন।
মানে শখ করে যেরকম কবুতর পালে, শখ করে এই মুরগিগুলো পালে।
জি
হ্যাঁ, এগুলো কিরকম ওজন হয়, বয়স কিরকম হয়?
জি, আসলে এগুলা আনুমানিক 2 থেকে 2.5 কেজি ওয়েট হয়।
আচ্ছা আচ্ছা, মানে দেখার সৌন্দর্যের জন্য এই মুরগিগুলো মূলত হচ্ছে পালে মানুষ।
জি জি জি,
আচ্ছা, এগুলো কেমনে কি পার পিস পার জোড়া?
লাগছে বেবি, এগুলো 1 মাস করে বেবি ভাই। হ্যাঁ জি, হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট, 3টা ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
আচ্ছা আচ্ছা, 1 মাসের বয়স, ভ্যাকসিন করানো আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাকি আরও তো ভ্যাকসিন করতে হবে ইনশাল্লাহ পরবর্তীতে।
যারা নিতে চায় নিশ্চিত নিতে পারবো। এটা আপনি 3 মাস পর ভ্যাকসিন করতে হয়।
3 মাস পর রানীক্ষেত ভ্যাকসিন সম্ভবত।
জি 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 ভাই, এটা সাইডটা থাকবে একদম 4000 টাকা থাকবে।
কত করে এগুলো? পার পিস 1000 টাকা করে, 4 পিস 4000 টাকা একদম, 2 পিস নিলেও একই দাম।
জি জি, হ্যাঁ, ফিক্স দাম, ফিক্স দাম।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা যদি পছন্দ হয় ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যার যে কয় পিস লাগে, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 8 piece, 10 piece, 12 piece, 20 piece, মানে আপনার ভাই কিন্তু দিতে পারবে, যেটা আমি ভাইয়ের সাথে কথা বলেছি।
জি জি
আপনাদের যদি বেশি লাগে, এখানে আমরা 4 পিস শো করতেছি, যদি কারো বেশি লাগে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা শৌখিন কবুতর, একদম ফুল ভাইব্রেশন দেখতে পাচ্ছি আমরা, একদম রবলাটের খুবই সুন্দর একটা সিঙ্গেল কবুতর আছে এখানে।
জি,
এটা নর না ভাই?
নর ভাই,
আচ্ছা দর্শক, এটা একটা সিঙ্গেল নর, হোয়াইট শৌখিনের সিঙ্গেল নর।
আমরা একটা মাদিটা চেক করে রাখ দেয়।
আচ্ছা, একটা মাদি দিয়ে চেক দেওয়া লাগবে ইনশাল্লাহ। এই যে দেখেন মাদি দিয়ে দিছে ভাই, এখন এটা যদি একটু ডাক দেয়।
জি হ্যাঁ, ডাক অবশ্যই দিব, ও মোডিংয়ে আছে, ডাক দিব না কেন
আচ্ছা, এই নটটা কত?
ভাই? এই নটটা 2000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 2000 টাকা, একদম না, একদম কত?
জি, মাদিটা নিয়ে নেই ভাই আজকে একদম মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা। দেখেন দর্শক, বিশাল সাইজ, 100% ডাক, যেটা আমরা দেখাই দিচ্ছি।
জি।
যদি কারো লাগে যোগাযোগ করবেন।